আজকের ভিডিও থাকবে ইতি আবায়া বোরকা সেট। আর এই ইতি আবায়া বোরকা সেটে কী কী পার্ট রয়েছে এবং কীভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস বলে দিব। ভিডিওটা একটু লং হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন কি কি পার্ট রয়েছে। তো কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। শুরুতে একটি বিষয় ক্লিয়ার করে রাখি, আমাদের এখানে অর্ডার করার জন্য অগ্রিম কোনো টাকা দেওয়ার হেসেল নেই। আমার হাতে রয়েছে ইতি আবায়া বোরকা, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা বিশাল গেরের একটি গের হয়ে থাকবে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে, সম্পূর্ণ কিন্তু দুবাই লেসের কাজ করা থাকবে। আমি বোরকা ডিটেলসে চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের গের, অলমোস্ট 400 গের। আমি গেটটা যদি আবার দেখিয়ে দিচ্ছি, আসলে এই বোরকাটা একার পক্ষে দেখানো সম্ভব না, কতটা ফ্রি সাইজের গের আপনারা দেখতেই পাচ্ছেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা আউটলুক দিবে যখন বোরকাটা ওয়্যার করবেন। খুবই চমৎকারভাবে কিন্তু এখান থেকে শোল্ডার থেকে সুন্দরভাবে কিন্তু রাফেল করা থাকবে, সেমভাবে শোল্ডার থেকে কাট করা রয়েছে এবং প্রতিটি লেয়ারে শোল্ডার থেকে সুন্দরভাবে কিন্তু দুবাই লেসের কাজ করা থাকবে, উভয় পাশে দোনো পাশে কিন্তু কাজ করা থাকবে। তাছাড়াও এখান থেকে সুন্দরভাবে কাট করা রয়েছে এবং প্রতিটি লেয়ারে কিন্তু 100% দুবাই লেসের কাজ করা থাকবে। কতটা গর্জিয়াস একটা আউটলুক দিবে আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। একদম ফ্রি সাইজের ঘের, অলমোস্ট 400 ঘের। আসলে এই বোরকাটা একার পক্ষে দেখানো সম্ভব না, আমি যতটুকু পারি ঘেরটা দেখানোর জন্য। দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের ঘের হয়ে থাকবে। সেমভাবে এখানে কিন্তু সুন্দরভাবে একটি জিপার দেওয়া রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকারভাবে একটি ভ্যান করা রয়েছে। ব্যাকম্যানে খুবই চমৎকার একটা আউটলুক দিবে যখন বোরকাটা ওয়্যার করবেন, সুন্দরভাবে কিন্তু রাফেল করা থাকবে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর কাপড়টা থাকবে ইনশাআল্লাহ 100% দুবাই চেরি ফেব্রিক্স, খুবই চমৎকার হয়ে থাকবে। তাছাড়াও কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন একদম ফ্রি সাইজের একটি ইনার, অলমোস্ট 300 গের একটি ইনার পেয়ে যাচ্ছেন। আপনারা দেখতেই পাচ্ছেন একদম ফ্রি সাইজের একটি ইনার, বডি সাইজ হয়ে থাকবে 48 থেকে 50, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। বোরকার লং সাইজ থাকবে 52, 54, 56, তিনটি সাইজ অ্যাভেলেবেল। বডি ফিটিং করার জন্য লুপ রয়েছে। তাছাড়াও কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন একদম লং প্রসেসের একটি ওড়না হিজাব, খুবই চমৎকার একটা ওড়না হিজাব থাকবে অলমোস্ট 90 ইঞ্চি এবং ওড়না হিজাবের লেয়ারে রয়েছে 100% দুবাই লেসের কাজ করা, খুবই প্রিমিয়াম একটা আউটলুক দিবে এই ইতি আবায়াটি। আর প্রাইসটা দিচ্ছি অনলি মাত্র 2500 টাকা। শুধুমাত্র সাদাকা বোরকা থেকে আমাদের কাছ থেকে এই বোরকাটি পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 2500 টাকা। যারা আমাদের এই ভিডিওটি ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।